আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের দিনের ঘটে যাওয়া মোটামুটি দশ থেকে বারোটা গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলো আমরা এই এক ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করব। অনুরোধ করছি একটু সময় নিয়ে পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ভিডিও শুরু করব, তার আগে জানতে চাই, জনপ্রিয়তা জামাত ইসলামের বেশি নাকি বিএনপির বেশি নাকি এনসিপির বেশি? কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি? অবশ্যই একটু কমেন্ট করবেন। কেন? অবশ্যই আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। জামাত ইসলামের নাকি জনপ্রিয়তা বেশি, কিন্তু নির্বাচনে বিজয় হবে বিএনপি। একটা গুরুত্বপূর্ণ বার্তা আছে এবং গণভোট নিয়ে একটা খুশির বার্তা আছে এবং সেই সাথে আপনার শেখ হাসিনার বিচার ব্যবস্থা নিয়েও একটা বার্তা আসছে। তো সবগুলোই আমরা কাভার করব, একটু আমাদের সময় দিতে হবে। প্রথমে একটা কথা আপনাদেরকে বলি, এই যে বর্তমান যে সরকার, যে উপদেষ্টা মণ্ডলীতে যারা বসে আছেন, তারা আসলেও দুর্নীতির সাথে জড়িত। এটা বোঝা যাবে। একজন রাজনৈতিক বিশ্লেষক তিনি বলছেন, উপদেষ্টাদের দায়িত্ব ছাড়ার আগে তাদের পাসপোর্ট জব্দ করা উচিত। আমাদের নাহিদ ইসলাম তিনি বলছেন, এনসিপির যিনি প্রধান, তিনি বলছেন যে উপদেষ্টাদের ভিতরে অনেকেই নিজের আখের গুছিয়ে নিয়েছে, তারা পথ ছেড়ে দিয়েই বিদেশে পাড়ি জমাবেন। তো আমার মনে হয় যে তাদের পাসপোর্টগুলো জব্দ করে রাখা উচিত। আপনারা কি মনে করেন? একটু কমেন্ট করে জানাবেন। এবার দাদা বাবুদের অবস্থা একটু খারাপ, গুরুত্বপূর্ণ সংবাদগুলো একটু পরেই আসে, আসতেছি, একটু সাথে থাকেন। বাংলাদেশি ক্রেতা হারিয়ে ধস ভারতের বেনারসি বাজারে। <laughs> বেনারসি শাড়ি আর কেউ কিনতেছে না, বাংলাদেশিদের জন্য দাদাবাবুরা এখন কান্না করতেছে। এবার আসেন সবচেয়ে স্পর্শকাতর বিষয়, যে ব্যাপারটা নিয়ে আমার কথা আরো আগে বলা উচিত ছিল কিন্তু হয়ে ওঠেনি। আপনারা জানেন, নর্থ সাউথের একজন শিক্ষার্থী তিনি আমাদের কোরআন শরীফকে অবমাননা করছেন পায়ের নিচে ফালায়া। এটা যদিও কাম্য না, বাংলাদেশে এরকম ঘটনা এর আগে কখনো ঘটেনি, এরকম দুঃসাহস তিনি করছেন। তাকে গ্রেফতার করা হয়েছে এবং সেই সাথে তাকে স্কুল থেকে, কলেজ থেকে বহিষ্কার করা হয়েছে। এতটুক করলে হবে না, তাকে কারাগারে যে পাঠাইছেন, হেফাজতে বিবৃতি যে অপূর্বর বিচার না করলে ঢাকা অভিমুখে লং মার্চ ঘোষণা করছে হেফাজত ইসলাম। আমরা চাই এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। ইসলাম নিয়ে কেউ কটাক্ষ করলে এর যেমন বিচার হওয়া উচিত, অন্য কোনো ধর্মের গ্রন্থকে নিয়ে যদিও কেউ এরকম অবমাননা করে তারও বিচার দাবি করব। কিন্তু নিরানব্বই পার্সেন্ট মুসলমানের এদেশে কোরআনকে এরকম পায়ের নিচে ফেলিয়ে এরকম অবমাননা করা হয়েছে, তার প্রকাশ্যে শাস্তির দাবি জানাচ্ছি। এবার আসেন আরও একটা বার্তা দিই। বিএনপির সাংগঠনিক সম্পাদক হলেন আওয়ামী লীগ নেতা। প্রমাণ আমি এখন আপনাদেরকে ভিডিওর উপরে আগে যেরকম দেখাইতাম ওরকম দেখাবো না, ভিডিও শেষে দেখাবো, বুঝছেন তো? এই হচ্ছে বিএনপির অবস্থা, কি আর বলবো। এবার আসেন আলোচনাগুলো, গুরুত্বপূর্ণ আলোচনাটা করি।
সংবাদ সম্মেলনে চিফ প্রসিকিউটর অপরাধ দল হিসাবে আওয়ামী লীগের বিচার শুরু হবে শীঘ্রই, অপরাধী দল হিসেবে এরকমটা চিফ প্রসিকিউটর জানাইছে। শেখ হাসিনার বিচার খুব দ্রুত শুরু হবে। এবার আসেন গণভোট। গণভোটের পক্ষে একমত সব রাজনৈতিক দল, আলহামদুলিল্লাহ কইতেন না। অনেকেই এই প্রতিবেদনের শুরুটা দেখে এরকম হুমড়ি খেয়ে বলছেন, ডক্টর ইউনূস এত বড় সিদ্ধান্ত নিল, গণভোট হলে তো জামাত জিতে যাবে, হ্যান করবে ত্যান করবে, অনেক ধরনের কথা। ভিতরের খবরটা কেউ পড়েই নাই। আসলে এই গণভোটটা কিসের, এটা তো আপনাকে বুঝতে হবে। এই গণভোটটা হচ্ছে আপনার জুলাই যে আপনার স্বীকৃতি, এটা আইনি ভিত্তি দেওয়া হবে। জুলাই সনদের ব্যাপারে সকলেই একমত হয়েছে, তফসিল ঘোষণার আগেই এরকম একটা গণভোট হবে জুলাই সনদের পক্ষে কারা আর বিপক্ষে কারা। তো এইখানে গণভোটটা সকল রাজনৈতিক দল একসাথে হয়ে তারা সেখানে সম্মতি জানাইছে যে না, গণভোটের দরকার। এইবার এই গণভোট যখন হবে তখন সবাই দাবি করতেছেন যে পিআর পদ্ধতির পক্ষে এবং বিপক্ষে একটা গণভোট হয়ে যাক, যদি এরকমটা হয় তাহলে তো জামাত ইসলামের জয় জয়কার হবে, এরকম সবাই মনে করছে। তো জুলাই সনদের জন্য তাফসিল ঘোষণার আগেই গণভোট হবে, সকল রাজনৈতিক দল এখানে একমত প্রকাশ করছে। এবার আসেন, জুলাই সনদ না হলে একটা গণ অভ্যুত্থান হতো, এরকম একজন বলছেন। এবার সবচেয়ে যে আলোচনার যে ব্যাপারটা সেটা একটু আপনাদেরকে বলতে চাই। আমাদের রুমিন ফারহানা আপা বলছেন যে জরিপে জামাত ইসলামের ভোট বাড়লেও নির্বাচনে বিজয়ী হবে বিএনপি। এটা রুমিন ফারহানা আপা বলছে, ইত্তেফাকের একটা প্রতিবেদন, আমরা প্রমাণ শেষে দিব। সেখানে যেটা বলা হচ্ছে, জরিপ কখনো নির্বাচনে পার্থক্য গড়ে না, জরিপ জামাতের ভোট বাড়লেও আসন্ন নির্বাচনে বিএনপি বিপুল ভোটে জয়ী হবে। আপনারা কি মনে করেন বিএনপি জয়লাভ করবে কিনা একটু জানান। সম্প্রতি এসব কথা বলেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা রুমিন ফারহানা। একটি টকশোতে উপস্থিত হয়ে জরিপ ও নির্বাচন প্রসঙ্গে বিএনপির নেত্রী এই কথাগুলো বলছেন। রুমিন ফারহানা বলছেন, নির্বাচন যত এগিয়ে আসবে যে যে দল যার যার পক্ষে তার তার মত মতো করে কথা বলবে। আমরা অনেকগুলো জরিপের মধ্যে প্রকাশিত হতে দেখেছি। আপনারা লক্ষ্য করেছেন জরিপে সেই ফর্মুলা ইউজ করা হোক না হোক, যেই সংগঠন জরিপ করুক না কেন, বিএনপি অনেক ব্যবধানে এগিয়ে আছে। সো একটা আসলে আমাদের আসন নিয়ে এতগুলো আসন আমরা পেতে যাচ্ছি, এটা বলার কোনো অর্থই রাখে না। সম্প্রতি একটা জরিপে দেখা গেছে যেখানে প্রায় একত্রিশ শতাংশ মানুষ জামাত ইসলামকে সমর্থন করে, বিএনপিকে ভোট দেবে একচল্লিশ শতাংশ। এই একত্রিশ বনাম একচল্লিশ শতাংশের ব্যবধান প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, জামাতের ব্যবধান কমেছে নিশ্চয়ই, যদি পিআর পদ্ধতি ধরেন তাহলে এই ব্যবধান খুব বেশি ব্যবধান না, কিন্তু অতীতে যদি যান তাহলে আমরা নিশ্চয়ই দেখেছেন আপনারা নিশ্চয়ই দেখেছেন দুই হাজার আট সালের নির্বাচনে যে পার্সেন্টেজে ডিফারেন্স খুব বেশি ছিল না, কিন্তু আসন সংখ্যায় দেখা গেছে অনেক বেশি ডিফারেন্স হয়ে যায়। একচল্লিশ শতাংশ কিন্তু হিউজ, এত বেশি মানে পপুলার ভোট কিন্তু অতীতে অন্য কোনো দলের মাধ্যমে আমরা খুব বেশি দেখি না। শুধু আটে বোধ হয় ওটা আওয়ামী লীগ ছিল, কিন্তু এর আগে এরকম হয়নি। দুই হাজার আট সালের কথা বলছেন। সো যেদিক থেকে আপনি বিবেচনা করেন, আওয়ামী লীগ তো এই মুহূর্তে মাঠে নাই, কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগের ভোটটা তো কোনো একটা কোনো না পক্ষের কাছে যাবে, একটা অংশ কোথাও যাবে না ফর শিওর। তারা নৌকা ছাড়া আর কোনো প্রতীককেই ভোট দিবে না। সেই অংশটাকে আমি বাদ দিলাম, বাকি যে অংশটা তারা হয়তো জামাতকেই ভোট দিবে, কেউ এনসিপিকে দিবেন, কেউ হয়তো ধানের শীষে ভোট দিবেন। সো প্রত্যেকেরই কিন্তু তার তার রেশিও অনুযায়ী বাড়বে। এটি জরিপে এগিয়ে থাকায় জামাতকে নির্বাচনে এগিয়ে রাখবো না উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, এখন জামাতের যে অবস্থাটা আমরা লক্ষ্য করছি সেটা অনেকটাই অনেকগুলো কারণ হতে পারে, তবে সকল জরিপেই কিন্তু এরকম অবস্থা আমরা দেখি নাই। কারণ একটা জরিপ অনেক কিছুর উপরে নির্ভর করে, আপনি কোন এলাকায় সেই জরিপটি করছেন বা কোন বয়সের মানুষের কাছে জরিপ হচ্ছে, আপনি কোন গ্রামে করছেন না শহরে করছেন, সেটারও একটা প্রভাব আছে। জরিপ চালাচ্ছেন সেটার একটা প্রভাব আছে, প্রান্তিক মানুষের কাছে জরিপ করছেন নাকি সমাজের কোন সেকশনের মানুষের উপরে আপনি জরিপ করছেন সেটার একটা প্রভাব আছে। একটা জরিপ আসলে অনেক কিছু ব্যাপার থাকে এবং অনেক সময় দেখা যায় যে জরিপ যেই আসুক না কেন আসল খেলাটা যেটাকে নির্বাচন বলি সেখানে গিয়েই অনেক কিছু পাল্টে যায়। কথা ঠিক। জরিপ করে যদি জামাত ইসলামকে আপনি বেশি দেখেন যে জামাত জরিপে বেশি এগিয়ে আছে, এই জরিপটা আসলে খুব বেশি একটা গ্রহণযোগ্য না। কারণ আপনি শহর অঞ্চলে জরিপ নিচ্ছেন, সেখানে জামাত ইসলামকে মানুষ সমর্থন করছে, কারণ জামাতকে সাপোর্ট করে অনেক শিক্ষিত মানুষজন, এটা অনেকেই বলে, অনেকেই না, বেশিরভাগ মানুষ বলে যে শিক্ষিত মানুষরা আসলে জামাত ইসলামের সমর্থন করে আর কি। বিএনপি যারা হাটঘাটের মানুষ আছে, গ্রামের যে মানুষগুলো সহজ সরল, তারা আসলে দলকে ভালোবাসে। দল কি দুর্নীতি করলো, দলের মানুষ মানুষ মারলো, কি করলো, এগুলো তাদের কিচ্ছু যায় আসে না, ভোটটা তারা ধানের শীষেই দিবে। তো এই দিক থেকে আসলে বিএনপি এগিয়ে। আপনি গ্রামীণ ভোটগুলো যদি ধরেন, আমাদের গ্রামের কথা যদি আমি বলি, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক ধানের শীষে ভোট দিবে। এরা জন্মগতভাবেই বিএনপি, এদেরকে আপনি কোনোভাবেই এদেরকে আপনি অন্যদিকে ঘুরাইতে পারবেন না। তো এই একটা ব্যাপার। তো অনেকগুলো বিষয় আজকের ভিডিওতে আমরা কাভার করলাম, দশ বারোটা প্রতিবেদন দিলাম। আসলে ইদানিং সময় যা ঘটছে সেটাই তো, তারপরে আপনারা আকর্ষণীয় প্রতিবেদনগুলো চেয়ে থাকেন। এবার আসেন, আমি তো আসলে ভিডিওতে প্রমাণ দিই নাই, এখানে আমাকে প্রমাণগুলো দিতে হবে, কারণ অনেক সময় আমাকে নিয়ে প্রশ্ন উঠবে যে আসলে এই নিউজগুলো আমি কোথা থেকে করছি।
এটা একটা আমাদের উপদেষ্টাদের ব্যাপারে ইনি কথা বলছেন, এবং বেনারসি শাড়ি আমার দেশ পত্রিকার এই প্রতিবেদন, এবং নর্থ এটা আমার দেশ পত্রিকা, এটাও আমার দেশ পত্রিকার প্রতিবেদন। এবং এই যে বিএনপির যে ব্যাপারটা বললাম, আওয়ামী লীগের নেতা বিএনপিতে প্রার্থী হয়েছেন, আমার দেশ পত্রিকার প্রতিবেদন। এবং অপরাধী এটা আমার দেশ। আমি প্রায় নিউজগুলো আমার দেশ থেকে করার চেষ্টা করি, কারণ আমার দেশ সকলের কাছে গ্রহণযোগ্য একটা পত্রিকা। তো প্রমাণগুলো আমি ভিডিও শেষে সবগুলোতে এখন দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওর মাঝখানে আমি কোনো পিকচার ভাসমান করব না, এটা নিয়ত করছি আমি, কারণ অনেক সময় লেগে যায়, নিউজগুলো দ্রুত আপনাদের মাঝে দিতে হবে এই জন্য। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।